তো সবাইকে নমস্কার। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম প্রতিদিনের মতোই। আজ নিয়ে এলাম কিন্তু একদম অন্যরকম রেসিপি। দেখতেই পাচ্ছ জল গরম হয়ে গেছে, ফুটে উঠেছে, তার ভিতর এই যে সাবুদানা দিয়ে দিচ্ছি। নিশ্চয়ই সাবুদানার কিছু, সাবুদানা দিয়ে কি করছি সাথে থাকো আর দেখতে থাকো। সাবুদানার আইসক্রিম, এটাকে আমি ভালো করে সিদ্ধ করে নেব। কিন্তু সিদ্ধটা করার পর একটু হালকা দিয়ে দিছি। এটা খেতে কিন্তু অসম্ভব মজার। সাবুদানার আমরা ডেজার্ট খেয়েছি, ফালুদা খেয়েছি, কিন্তু আইসক্রিম কি কখনো খেয়েছি আমরা? আমি কিন্তু কাউকে দেখিনি। তো আমি এটা করে থাকি আর কি, যেভাবে সেভাবে আমি দেখাচ্ছি। একটা আইসক্রিম খেলে মানে কিন্তু আসলে অনেকটা খাবার হয়ে যায়। যেহেতু আইসক্রিমের পাশাপাশি আমি সাবুটা পাচ্ছি, আমার কিন্তু পেটটাও ভরে যাবে। একটা বাচ্চার, বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত কিন্তু একটা প্রিয় রেসিপি। তো আমি সাবুদানাটা নামিয়ে ধুয়ে রেখে দিয়ে তারপরে যে হাফ লিটার দুধ দিয়ে দিয়েছি এখানে, তার ভিতর দিয়ে দিলাম এক চামচ গুঁড়ো দুধ। দিয়ে তারপর আমি এটাকে ভালো করে জাল করে তারপর কিন্তু আমি সাবুদানাগুলো দিয়ে দেবো। সাবুদানাগুলি ধুয়ে রেখেছি, দেখতেই পেয়েছো তোমরা। এবার দিয়ে দিচ্ছি একটু লবণ স্বাদ মতো। লবণ না দিলে কিন্তু আসলে টেস্টটা ভালো আসবে না। এবার দিয়ে দিলাম চিনি, আমি এক কাপ দিলাম, আর পরে আরও হাফ কাপ দিয়েছিলাম আমি, দেড় কাপ চিনি লেগেছে। যে যেমন মিষ্টিটা খাবে ঠিক তেমন দেবে। আমি কিন্তু খুব বেশি মিষ্টি হয়েছিল না এতে, আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। দেখে এভাবে ট্রাই করো, যদি ভালো লাগে। নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আমি কিন্তু সাবুদানাগুলি দিয়ে দিলাম, দেখতেই পেলে। সাবুদানাগুলি দিয়ে আমি কিন্তু আবার প্রায় পাঁচ সাত মিনিটের মতো জাল করব। প্রায় সাত মিনিটের মতো আমি করেছিলাম। একটু বেশি করে জাল করতে হবে যাতে সাবুদানাটা একদমই মিহি হয়ে যায় জাল হতে হতে। এবার দিয়ে দিলাম একটু ভ্যানিলা এসেন্স, কারণ বাচ্চারা কিন্তু একটু ঘ্রাণ হলে কিন্তু আইসক্রিমের ঘ্রাণটা আসলে খেতে খুব ভালো লাগে। আর আমার তো বিশেষ করে আমি একটু ঘ্রাণের জন্য কিন্তু আইসক্রিমটা আমার বেশি পছন্দ হয়, এই ঘ্রাণটার জন্য। যে যে সেন্ট ঘ্রাণটা পছন্দ করবে সেই ঘ্রাণটার ইয়েটা দেবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম বাদামের কিছু বাদাম গুঁড়ো করে রেখেছিলাম, আধা ভাঙা বা গুঁড়ো গুঁড়ো টাইপের, সেই বাদামটা দিয়ে দিলাম। আমরা যে চীনা বাদামটা খেয়ে থাকি সে চীনা বাদাম বাদামটাই কিন্তু। তো এবার ঠান্ডা হওয়ার পরে কিন্তু আমি বাদাম দিয়েছি। এই যে আমি গ্লাসগুলো পেতে রেখেছি, আমি কাপেই করব কিন্তু আসলে এটা ওয়ান টাইম কাপ, কাপেই আমি আইসক্রিমগুলো করব, কুলপি টাইপের, কুলপি আইসক্রিমই বললে চলে আর কি।
এটা কিন্তু তোমরা না করে খেলে অবশ্যই মিস করবে। এটা এটা একবার হলেও তোমরা ট্রাই করো, ট্রাই করে খেয়ে দেখো। একটা আইসক্রিম খেলে কিন্তু পেটটা অনেকটা ভরে যাবে। বাচ্চার মানে এমনি আইসক্রিম খেলে কিন্তু আসলে আমাদের শরীরে বা ইসে আমাদের কোনো পেট ভরে না কিন্তু। বাচ্চাদের জন্য বাচ্চাদের জন্য বিশেষ করে বাচ্চাদের খাওয়ানোর জন্য একটা ভালো পারফেক্ট রেসিপি। এবং ওদের বিশেষ করে একটা কাপ খাওয়া মানে কিন্তু পেটটা অনেকটা ভরে যাবে ওদের। এবার আমি পলিথিনে এইভাবে করে দিয়ে গার্ডার দিয়ে আটকে দিয়েছি। পলিথিনের মাঝে কিন্তু আমি একটু কেটে নিয়েছিলাম আগেই কেচি দিয়ে। কাটার পরে এই যে কাঠিগুলি দিয়ে দিলাম, দিয়ে এবার আমি এগুলোকে নিয়ে যাচ্ছি ফ্রিজে রাখতে। ফ্রিজে আমি কিন্তু রেখে দেবো, আর বাকি যতটুকু দিল তাতে আমি একটা কাপ করেছি। এটা আইসক্রিমের কাপে আমি দিয়েছি। আমার গোপাল কাপ আইসক্রিম খেয়েছিল। গোপাল ফোন আসছে দেখো, গোপাল ফোনটা ধরো তো, ওই ফোনটা ধরো তাড়াতাড়ি বাবা। আমার গোপাল কিন্তু বসে আছে খুব ঠান্ডাভাবে। দেখো গোপাল আইসক্রিম খাওয়ার জন্য কতটা ধৈর্য ধরে বসে আছে। তো পড়তে আসে, পড়ার শেষে আইসক্রিম খাবে। এইবার আমি একটু জলের মধ্যে দিয়ে একটু ভিজিয়ে নিতে হবে, কিন্তু সামান্য সময় রেখে দিয়ে এই যে তুলে নিলাম। একটু ভিজিয়ে না নিলে কিন্তু এটা ভালো করে উঠবে না, বা একটু আগে বের করে রাখলেও হবে। একদম আমি কিন্তু এক রাত্রি ছিল, আমি আগের দিন রাত্রে করেছিলাম এটা, পরের দিন কিন্তু আমি দেখাচ্ছি। তো এই যে গোপাল নিয়ে নিয়েছে, দেখো কি চালাক, কি বলছে গোপাল। গোপালের কথাটা খালি শুনতে হবে। আমার গোপালের আবার একটু লজ্জাও হয়ে গেছে এখন।
বাবা কেমন হয়েছে আইসক্রিম?
পুরো তো খাবো তাহলে।
ও পুরোটুক খাওয়ার পরে বলবা কি চালাক। আমার গোপাল অনেক চালাক হয়ে গেছে এখন। একটু ভালো করে তাকায় বলো।
পুরোটুকু খাওয়া তাহলে।
হুম হুম।
তো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলো না। আর গোপালের কথা তো শুনলে, গোপাল হলো অত্যাধিক চালাক হয়ে গেছে এখন। এভাবে করে খেয়ে দেখো, অসম্ভব মজার একটা রেসিপি। তো আগামী ভিডিও দেখার জন্য সবাইকে আবার আমি আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।